বাংলার সেরা ৫টা মুভি বেছে নেওয়া খুব কঠিন, কারণ এটি এক একজনের রুচি আর পছন্দের উপর নির্ভর করে। তবে এখানে এমন ৫টি সিনেমার তালিকার নাম বলবো আজ, যা সমালোচকদের প্রশংসা এবং দর্শকের ভালোবাসা দুটোই পেয়েছে। ১৯৭০ সালে মুক্তি পাওয়া সিনেমা জীবন থেকে নেয়া। জহির রায়হানের এই সিনেমাটি শুধু একটি সিনেমাই নয়, একটি ঐতিহাসিক দলিল হিসেবে গণ্য করা হয়। এটি গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট নিয়ে তৈরি করা হয়েছিল। ১৯৭৩ সালে মুক্তি পাওয়া তিতাস একটি নদীর নাম। ঋত্বিক ঘটকের বানানো এই সিনেমাটি অনেকেই বাংলা চলচ্চিত্রের অন্যতম সেরা শিল্পকর্ম হিসেবে মনে করেন। মাটির ময়না। তারেক মাসুদের এই সিনেমাটি বাংলাদেশের প্রথম সিনেমা হিসেবে অস্কারে গিয়েছিল এবং কান চলচ্চিত্র উৎসবে পুরস্কারও পেয়েছিল। মনপুরা। গিয়াসউদ্দিন সেলিমের এই সিনেমাটি অসাধারণ গল্প এবং কালজয়ী সব গানের জন্য দর্শকের মাঝে ব্যাপক সাড়া ফেলেছিল। এবং সবশেষে আয়নাবাজি। অমিতাভ রেজার এই মডার্ন থ্রিলার সিনেমাটি মুক্তির পর সব শ্রেণীর দর্শকের মধ্যে আলোড়ন তৈরি করে এবং বক্স অফিসেও দারুণ সফল হয়।